বিশেষ গুরুত্বপূর্ণগুলা। তারপরও আমি আবার কিছু রিপিট করব, আমারগুলোর সাথে আমি আর নতুন করে কিছু রিপিট করব। রিপিট করার কারণ হচ্ছে এটা যে যারা নতুন আছে তারা হয়তো কেন মিলবে না, লাগবে, সবার কাছে লাগবে, এটা মিলে গেছে, আসলে মিলবে না। মিলবে না এই জন্য প্রত্যেকটা ওষুধের কিছু বিশেষ লক্ষণ থাকে, যত লক্ষণ আছে তার মধ্যে কিছু বিশেষ লক্ষণ আছে, আশ্চর্যের লক্ষণ আছে, কিছু আশ্চর্যের লক্ষণ আছে। তো চায়নার মধ্যে এরকম কিছু বিশেষ, চায়নার মধ্যে না, প্রত্যেকটা মেডিসিন আছে। তো বিশেষ করে আমরা যখন লক্ষণগুলো নেওয়ার পরে হতাশ হয়ে যাই, তখন আমরা বিশেষ করে বিশেষ লক্ষণ এবং আশ্চর্যের লক্ষণের উপরে নজর দিতে হয়। যেটা বিশেষ করে যারা পুরাতন ডাক্তার, 10, 15, 20 বছরের অভিজ্ঞতা আছে, তারা কিন্তু বিশেষ লক্ষণ এবং আশ্চর্য লক্ষণের উপরে নজর দেয়। যারা নতুন ডাক্তার তারা সব লক্ষণের উপরে নজর দেয়, কারণ কি তারা বিশেষ লক্ষণ এবং আশ্চর্য লক্ষণ এগুলো বুঝে না বিদায়। তো এগুলো যখন করবেন, যারা নতুন আছেন তারা করতে করতে এগুলা প্র্যাকটিস হয়ে যাবে। প্র্যাকটিস যখন হয়ে যাবে তখন দেখবেন যে বিশেষ লক্ষণ, আশ্চর্য লক্ষণ, সব লক্ষণ বুঝতে সহজ। যাই হোক, চায়না আমাদের হোমিওপ্যাথিক আবিষ্কারের প্রথম মেডিসিন, এটা অবশ্য সবাই জানা আছে। আর এটা থেকে এই হোমিওপ্যাথিক যাত্রা শুরু। ডাক্তার হ্যানিম্যান নিজে এটা প্রুভ করছেন। আর এর মানসিক লক্ষণগুলা, এই চায়নাটা বিশেষ করে আবিষ্কার হয়েছে দুর্বলতা এবং জ্বরের উপরে। দুর্বলতা এবং জ্বরের উপরে পরক্ষণে দেখা গেছে যে আরো অন্যান্য অনেক রোগ লক্ষণ আসি গেছে এবং হোমিওপ্যাথিক লক্ষণ ভিত্তিক চিকিৎসা বিদায় অন্যান্য লক্ষণগুলো যখন আসি যায় অন্য রোগের সাথে, তখন এটা অ্যাটাচড হয়ে যায়। আচ্ছা, আর এগুলো এটার মানসিক লক্ষণ হচ্ছে রোগী অতি সংবেদনশীলতা, হালকা স্পর্শের শব্দ, আলো কিছু সহ্য করতে পারে না রোগী, সামান্য শব্দে বিরক্ত বোধ করে, একা থাকতে চায় না, নীরবতা পছন্দ করে, কথা বলিতে বা মানুষের সাথে মিশিতে অনীহা প্রকাশ করে, ভবিষ্যৎ নিয়ে ভয়, কিছু একটা খারাপ হয়ে যাবে এরকম আতঙ্কে থাকে, ক্ষুদ্র বিষয়ে বড় বা সন্দেহ সৃষ্টি করে, তুচ্ছ কারণে রোগী রাগ করে, পরে এই রাগের কারণে শরীরে একটা ক্লান্তি সৃষ্টি হয়। শরীর খারাপ হলে মানসিকভাবে অস্থির, বিরক্ত বোধ করে। এগুলো হচ্ছে রোগীর মানসিক লক্ষণ। এখন যদি আমরা রোগীর চারিত্রিক লক্ষণ দিকে নজর দিই বা চারিত্রিক বৈশিষ্ট্যগুলো দেখি, সেখানে আমরা যেগুলো পাই সেগুলো হচ্ছে রক্তপাত, ডায়রিয়া, ঘাম, বমি ও দীর্ঘ অসুস্থতার কারণে, অনেকদিন অসুস্থ থাকার কারণে চরম দুর্বলতা শরীরে সৃষ্টি হয়। ঠান্ডা বাতাস লাগলে সমস্যা বেড়ে যায়। হালকা স্পর্শে ব্যথা সৃষ্টি হয়, ব্যথা লাগে শরীরে, কিন্তু জোরে চাপ দিলে আরাম। যেমন পেট ব্যথা, জোরে চাপ দিলে রোগীর কাছে আরাম লাগে, কিন্তু হালকা স্পর্শ করলে কিন্তু ব্যথা জোর লাগে। বাতের ব্যথা জোরে চাপ দিলে আরাম লাগে, হালকা যদি স্পর্শ করে বলে যে ব্যথা লাগতেছে। আচ্ছা, পানি কম পান করলে সমস্যা বাড়ে। এই রোগীর পানি বেশি করে পান করতে হয়, নয়তো পানি কম পান করলে দুর্বলতা বেড়ে যায় বা বিভিন্ন রকমের সমস্যাগুলোর সম্মুখীন হয়, গায়ের কাঁপ হয়, তারপরে পরিবেশ পরিবর্তনের অস্বস্তি বাড়ে। এইগুলোর মধ্যে বিশেষ কিছু বৈশিষ্ট্য অর্থাৎ বিশেষ লক্ষণগুলা হচ্ছে কি, সারা শরীরে নিস্তেজ ভাব, সামান্য কাজ করলে হাত পা কাঁপে এবং দুর্বলতা সৃষ্টি হয়। পেট ভরা সবসময় লাগে যেন পেট ভরা ভরা আছে, পেট ফাঁপি থাকে, গ্যাসের সমস্যা। ঢেকুর উঠলে আরাম লাগে, না উঠলে মাথা ব্যথা পর্যন্ত সৃষ্টি হইতে পারে। ঢেকুর না উঠলে মাথা ব্যথা পর্যন্ত সৃষ্টি হইতে পারে, ঢেকুর উঠলে তার কাছে আরাম লাগে। রক্ত শূন্যতা বা পানি শূন্যতা দেখাতে শরীরে, রান্নার গন্ধ, ঘামের গন্ধ সহ্য হয় না। রোগীর রান্নার গন্ধ এবং ঘামের গন্ধটা সহ্য হয় না। তো তো রাত 2টা 3টার দিকে দুর্বলতা এবং মাথার চাপ সৃষ্টি হয়, অর্থাৎ এই রোগ, এই চায়না রোগগুলা বিশেষ করে রাতের 2টা থেকে 3টা দিকে বেশি অ্যাটাক করে। ম্যালেরিয়া, টাইফয়েড, ইনফ্লুয়েঞ্জা, যত রকমের জ্বর আছে, এই লক্ষণগুলো যদি থাকে তাহলে এই জ্বরের সাথে এটা অ্যাটাচড হবে। তারপর শারীরিক বিভিন্ন লক্ষণগুলা বিভিন্ন রোগের উপরে, অর্থাৎ প্রয়োগ ক্ষেত্র আর কি, যেটা আমরা বলি প্রয়োগ ক্ষেত্র, যেমন মাথা ব্যথা। মাথা ব্যথা আমরা বিশেষ লক্ষণের দিকে তাকাবো এখন। মাথা ব্যথা বিশেষ লক্ষণে কোনটা দেখবো? দেখবো মাথা হালকা হালকা লাগে, মাথা ব্যথা কিন্তু মনে হইতেছে মাথাটা হালকা হয়ে গেছে, একেবারে বাতাসের মতো, বাতাসের সাথে ইয়া করতেছে, ভাসতেছে। তারপর মাথা ঘোরা থাকবে, চুল স্পর্শ করলে ব্যথা লাগবে, চুল স্পর্শ করলে ব্যথা লাগবে। অনেক সময় মাথা বারো হতে পারে, বিচিত্র অনেক, তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে চুল স্পর্শ করলে ব্যথা লাগবে এবং মাথা হালকা লাগবে, এটা হচ্ছে গুরুত্বপূর্ণ। তারপর পেটের ব্যথায় আসি। পেটের ব্যথায় অতিরিক্ত গ্যাস থাকবে, পেট ফুলা ফুলা থাকবে, খাবারের পর পেট ফুলে যাবে, খাবারের সাথে সাথে পেটটা ফুলে যাবে। লিভার দুর্বলতা, খাদ্য হজম কম হবে। এখন আসি পেটের ব্যথাটা বা লিভার দুর্বলতার কারণে খাদ্য হজম কম হবে। লিভার দুর্বলতা যদি সমস্যা থাকে তাহলে পেটে ব্যথা তো অবশ্যই হবে। খাদ্য দুর্বলতা, যদি খাদ্য ঠিকমতো হজম না হয় পেট ফুলে যাবে, এটা স্বাভাবিক। তারপর ত্বকের চুলকানি, কিন্তু ত্বকে যে চুলকানি আছে ওই চুলকানির উপরে স্পর্শ করা যায় না, স্পর্শ করলে ব্যথাটা বেশি লাগে। ক্ষত শুকাতে দেরি হওয়া, ত্বকের চুলকানির যে ক্ষত আছে ক্ষতটা শুকাতে দেরি হলে। ঘামের সমস্যার মধ্যে দেখা যায় সামান্য কাজে প্রচুর ঘাম, একটু কাজ করলে, কাজ ধরলে ঘামাতে শুরু করে, ঘাম হলেও ক্লান্তি যায় না। নিদ্রা সমস্যা হচ্ছে, ঘুমের পরও শক্তি ফিরে আসে না শরীরে, ঘুমায় ঠিক মতো ঘুম হয়, তারপরে হচ্ছে ক্লান্ত ক্লান্ত লাগে, শক্তি পায় না।
তো রক্তশূন্যতায়, দুর্ঘটনায়, পিরিয়ডের অতিরিক্ত রক্তক্ষরণের কারণে, অপারেশনের পর অতিরিক্ত রক্তক্ষরণের কারণে আমরা চায়না ব্যবহার করতে পারি। ডায়রিয়ার ক্ষেত্রে বা বমি বা দুর্বলতার ক্ষেত্রে ব্যবহার করতে পারি। ম্যালেরিয়া জাতীয় জ্বর, পেটে গ্যাস, বদহজম, দীর্ঘ দিন অসুস্থতা থাকার কারণে, তারপর রাতের ঘাম, রাতে যদি ঘাম হয়, যেমন রাতে 2টা থেকে 3টার ভিতরে অনেক এরকম রোগী আছে। হ্যাঁ, তারপরে লিভার জনিত কারণে হজম শক্তি ঠিক মতো না হওয়া, গ্যাসের সমস্যা বেশি হওয়া, এই ক্ষেত্রে আমরা চায়না ব্যবহার করতে পারি। তবে চায়না ব্যবহারের ক্ষেত্রে চায়না মাদার থেকে 200 পর্যন্ত কন্ট্রোলে থাকা ভালো। মাদার 3x, 6x, 30, 200 এই পর্যন্ত কন্ট্রোলে থাকা ভালো, এর উপরে দেওয়াটা ঠিক হবে। তো এটা শুধু এই সমস্যাগুলো শুধু বড় বাচ্চাদের না, বড়দের জন্য প্রযোজ্য। বিশেষ করে যেসব বাচ্চারা খাবার খাইতে চায় না, খাবার খাওয়ার পরে পেট ফুলে যায়, তারপরে খাবার বদ হজম হয়, খাবার কাঁচা কাঁচা বের হয়ে যায়, যেটা খায় এটা বের হয়ে যায়। যেমন যে কোনো খাবার, শাক খাইছে, শাকটা দেখা গেছে যে যেভাবে খাইছে ওইভাবেই মলের সাথে বের হয়ে গেছে। তারপরে ভাত কিছু হজম হয়েছে, কিছু হজম হয় না। তারপরে ডাল খাইছে, ডালটা দেখা গেছে যে গোটা বাইরে গেছে। তখন আমরা চায়নাকে 1 নাম্বার রাখতে পারবো। তো এখানে বিশেষ করে আমি চায়নার ক্ষেত্রে কয়েকটা রোগের তালিকা আমি নিয়ে আসছি। সেটা হচ্ছে পিত্ত পাথরির ক্ষেত্রে আমরা অনেকে জানি না, জানি অনেকে জানি না, পিত্ত পাথরির ক্ষেত্রে চায়না কিন্তু ভালো একটা কাজ করে। পিত্ত পাথরির ক্ষেত্রে চায়না একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, সেটা অনেকে আমরা জানি, অনেকে জানি না। অনেকে বলে যে পিত্ত পাথরি কোনো চিকিৎসা নেই, অনেক ডাক্তার বলে, অনেক হোমিওপ্যাথিক ডাক্তারের মুখে আমি শুনছি পিত্ত পাথরি ভালো হয় না, পিত্ত পাথরির চিকিৎসা নেই। আলহামদুলিল্লাহ আমি পিত্ত পাথরির ক্ষেত্রে মোটামুটি প্রায় 80% রেজাল্ট পাইছি। তো সেটা আমি এখন শেয়ার করবো কিভাবে কি হয়, কিভাবে কি দিতে হবে বা কিভাবে দিতে হবে। সেটা হচ্ছে পিত্ত পাথরি ক্ষেত্রে ডান দিকের পেটে উপরের অংশে তীব্র ব্যথা থাকবে। পিত্ত পাথরির ক্ষেত্রে ডান পাশে ডান দিকের পেটের উপরের অংশে তীব্র ব্যথা থাকবে, অর্থাৎ চাটনা, আমরা তো চাটনা বলি আর কি, চাটনার নিচে হঠাৎ তীব্র ব্যথা শুরু হয়। ব্যথা অনেক সময় ডান কাঁধ বা পিঠ ছড়িয়ে যায়। ব্যথা 30 মিনিট থেকে 1 ঘন্টা পর্যন্ত স্থায়ী থাকে, এরপরে আবার কিন্তু ভালো হয়ে যায়। আর এই ক্ষেত্রে ভাজা, ঝাল, মশলা বা পেটযুক্ত খাবার পর ব্যথাটা বাড়ে এবং এগুলা রোগীকে খেতে মানা করতে হবে। খাবার হজম না হওয়া পর্যন্ত বমি বমি ভাব সৃষ্টি হওয়া, যতক্ষণ পর্যন্ত খাবার হজম না হয় ততক্ষণ পর্যন্ত বমি বমি ভাব সৃষ্টি হয়। বিশেষ করে ব্যথার সঙ্গে বমি ভাব থাকে, কখনো কখনো বমি হতেও পারে এই ক্ষেত্রে। তারপরে পেট ভারী লাগে, ঢেকুর উঠলে আরাম মনে হয়, কিন্তু ঢেকুরটা শুকনো ঢেকুর হবে। অনেক সময় খাবার খেতে ইচ্ছে করে না, অল্প খেলে পেট ফুলে থাকে, টক ঢেকুর, মাঝে মাঝে আবার টক ঢেকুরও হয়, জ্বালা পোড়া হয় বুকে বা গলায় জ্বালা পোড়া হয়। যদি পাথরি পিত্তনালী ব্লক করে বা সংক্রমণ হয়, ওই অবস্থাটাকে জরুরি অবস্থা বুঝে নিতে হবে এবং এক্ষেত্রে ওষুধ একটু ঘন খাওয়াতে হবে, নয়তো রোগী খুব সিরিয়াসে চলে যাওয়ার সম্ভাবনা থাকে। তো বিশেষ করে ডান কাঁধে নিচে ছড়িয়ে যায় ব্যথাটা। তো পিত্তপাথরির ব্যথা 1 থেকে 30 মিনিট থেকে 1 ঘন্টা পর্যন্ত স্থায়ী থাকে, ছেড়ে ছেড়ে আসে। এই ক্ষেত্রে আমরা চায়নাটা ব্যবহার করতে পারি 3x অথবা 6x, 3x অথবা 6x ভালো কাজ করে এই ক্ষেত্রে। তো আমরা এখন আসি সেক্সুয়াল। সেক্সুয়াল ব্যাপারে অতিরিক্ত বীর্যক্ষরণের ফলে দুর্বলতা, শরীরে দুর্বলতা যদি আসে, অতিরিক্ত বীর্যক্ষরণের ফলে শরীরে দুর্বলতা আসে, এটা কয়েকটা কারণ হতে পারে। অতিরিক্ত মিলনের কারণে হতে পারে, বা হস্তমৈথুনের কারণে হতে পারে, বা অতিরিক্ত স্বপ্নদোষের কারণে হতে পারে। তো যখন হাত পা কাঁপে, হালকা মাথা ব্যথা থাকে, তারপর চোখে অন্ধকার অন্ধকার দেখে, কাজ করিতে ইচ্ছা থাকে না, কোনো কাজ করার স্পিড থাকে না, সারা শরীরে শূন্য শূন্য মনে হয় নিজেকে, যৌন মিলন বা হস্তমৈথুনের পর মাথা ঘোরা বা মাথা ব্যথা সৃষ্টি হলে, বুকে ধরপড় করলে, তারপর শরীর ঢিলা ঢিলা মনে হয়, শরীরে যেন কিচ্ছু নাই, একেবারে লো প্রেশারের মতো অথবা লো প্রেশারে এক কথায় বলা যায়। দীর্ঘদিনের শারীরিক দুর্বলতা, সেক্স করলে পরে ক্লান্তি, ক্লান্ত হয়ে পড়া, তারপরে কোনো আগ্রহ থাকে না, সেক্স করার কোনো আগ্রহ থাকে না, তখন আমরা চায়নাকে ইয়া করে নিতে পারি, সাজেস্ট করে নিতে পারি। তবে এই ক্ষেত্রে চায়না তিনটা পাওয়ার বেশি কার্যকরী, সেটা হচ্ছে মাদার 200 30, এই তিনটা পাওয়ার কার্যকরী বিশেষ করে। তো এই হচ্ছে চায়নার মোটামুটি বর্ণনা। এরপরে যদি এই পর্যন্ত আমার শেষ, এরপরে যদি কারো কোনো প্রশ্ন থাকে, কারো প্রতি কোনো প্রশ্ন থাকে,
হাতের নখ, পায়ের নখ বড় হয় না। কালকে আমাকে একজন বলল যে আপু আমার পায়ের নখগুলো বড়ই হচ্ছে না, সেই ক্ষেত্রে কি ওষুধ হতে পারে?
পুষ্টির ঘাটতি থাকে বা রক্ত স্বল্পতাজনিত সমস্যা থাকে বা হাতে পায়ে ঘামে ফাঙ্গাস ইনফেকশনগত সমস্যা থাকে, জেনেটিক বা বংশগত সমস্যা থাকে, তাহলে এটার উপর সাজেস্ট করে আপনি ওষুধগুলা চুজ করবেন। এখন ওষুধগুলো হচ্ছে 1 নম্বরে সাইলেশিয়া, 2 নম্বরে ক্যালকেরিয়া ফ্লোর, 3 নম্বরে সালফার, 4 নম্বরে নেট্টামিওর, 5 নম্বরে গ্রাফাইটিস। এই 5টা ওষুধের ভিতর থেকে আপনি বেছে নিতে হবে কোন ওষুধটা তাকে ইউজ করতে হবে। আশা করি উত্তর পাইছেন।
জি, আসসালামু আলাইকুম স্যার। ক্ষেত্রে আপনার চোখের কোনো আপনার ব্যাধিতে অথবা দাঁতের কোনো ব্যাধিতে চায়না ব্যবহার করা যাবে কিনা? এক্ষেত্রে যেটা তথ্য পেলাম আর কি, যে আপনার যেমন দাঁতে মাড়ি ফুলিয়ে গেলে অথবা আপনার দাঁতে যদি মাড়ি থেকে রক্তস্রাব বা দাঁত কালো বা দুর্গন্ধযুক্ত হলে সেক্ষেত্রে কি চায়না ব্যবহার করা যাবে কিনা?
হ্যাঁ, সুন্দর প্রশ্ন। হ্যাঁ, চোখের ব্যাপারে আসি প্রথমে, তারপর দাঁতের ব্যাপারে আসবো। চোখে যদি অনেকে বলে চোখে কালো কালো দেখি আমি, চোখে আমি কালো দাগ দেখি, একদিকে তাকায়, তাকানোর পরে বলে যে ওখানে একটা কালো দাগ দেখা যাচ্ছে, অথচ ওখানে কিন্তু কালো দাগ নাই, বলে যে ওখানে একটা কালো দাগ দেখা যাচ্ছে। আচ্ছা, এই একটা পয়েন্ট। আরেকটা বলবে যে আমি ওইখানে বিন্দু একটা আছে, ফোঁটা একটা আছে, আসলে কিন্তু নাই। আপনার চোখে তাকাবেন নাই, রুগীর চোখে তাকাবে, একটা বিন্দু দেখবে, ফোঁটা দেখবে, কালো দাগ দেখবে, তারপরে এগুলা দেখবে, তারপরে আরো একটা জিনিস দেখবে, বিড়াল দেখবে, বিড়াল দেখবে। এই সমস্যাগুলো যদি দেখা যায় বা রুগী বলে, তখন এই ক্ষেত্রে চায়না আসে। অল্প কাজেই চোখ ক্লান্ত হয়ে যায় চায়না রোগীর। যে কোনো কাজ করতেছে করতেছে, দেখা গেছে যে কিছুক্ষণ করার পর আস্তে করে চোখটা বন্ধ হয়ে যায়, আস্তে আস্তে বন্ধ হয়ে চোখের দুর্বলতা অর্থাৎ নার্ভের দুর্বলতা আসে যায়। এই জন্য এখানে চায়না ব্যবহার করা যায়। আলোক সহ্য করে না, চায়না রোগী আলোক সহ্য করে না, বিশ্রাম নিলে আরাম লাগে। তারপরে ঠান্ডা বাতাস লাগলে সমস্যা বেড়ে যায়, যদি ঠান্ডা বাতাস হয় তাহলে সমস্যা বেড়ে যায় চোখের। এই আর দাঁতের ব্যাপারে আসি, দাঁতের ব্যথা ঠান্ডা বাতাসে বাড়ে, দাঁতের ব্যথা ঠান্ডা বাতাসে বাড়ে, দাঁত শিরশির শিরশির করে। ঠান্ডা বাতাস লাগলে দাঁতের ব্যথা মনে হয় যেন ঠান্ডা বাতাস লাগলে দাঁতের মধ্যে যেন মনে হয় বরফ লাগাই দিচ্ছে, যেন বরফের মধ্যে চেষ্টা চেনচেনায় উঠে, শিরশিরে উঠে, অর্থাৎ শিরশিরানি যেটাকে বলা হয়। খোলা বাতাস অর্থাৎ দাঁত মুখ খুলে দেখতে পারে না, মুখ খুলে দেখলে তার দাঁতের ব্যথা করে, দাঁতে ব্যথা করে। হালকা স্পর্শে দাঁতের ব্যথা, যে কোনো যে দাঁতের দুর্বলতা আছে ওই দাঁতের মধ্যে যদি হাত লাগান তাহলে ওই দাঁতের ব্যথাটা আরো বেড়ে যাবে। এটা হচ্ছে চায়নার দাঁতের ব্যথার জন্য প্রযোজ্য হয়। তারপরে দাঁত থেকে রক্ত যাওয়া, তারপরে দাঁতের ব্যথা, দাঁতে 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 আবার চাপি দিলে, দাঁতে দাঁতে যদি দাঁত একটার একটা যদি চাপি ধরে কিন্তু আবার আরাম লাগে। ওই যে কিছুক্ষণ আগে বলছিলাম যে যেখানে ব্যথা সেখানে চাপে, হালকা চাপে ব্যথা, অধিক চাপে আরাম। এটা হচ্ছে চোখ এবং দাঁতের ব্যাপারে আসে। জি, আশা করি উত্তর পেয়েছেন।
স্যার, এখানে আরেকটু সংশ্লিষ্ট একটা বিষয় ছিল যে দুর্গন্ধ, মুখের দুর্গন্ধ এবং দাঁতের দুর্গন্ধ যুক্ত, এটার লক্ষণ কি চায়না আসে স্যার?
না, এটা লক্ষণ চায়না আসবে না, এটা লক্ষণ আসবে সিফিলিনাম, মেডোরিনাম, তারপরে মার্সল, তারপরে হচ্ছে আপনার সিফিলিনাম, মেডোরিনাম, মার্সল, অ্যাসিডমেট্রিক, এগুলোর ভিতরে আসবে।
জি স্যার।